নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তনকে কেন্দ্র করে। বৃহস্পতি মার্চ মাসে 2025 সালের মার্চ মাসে মাঝামাঝি সময় কিন্তু রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে অধিষ্ঠিত হয়েছেন। আর বৃহস্পতি যেখানে অবস্থিত থাকেন সেখানে কিন্তু কম বেশি এক বছর করেই অবস্থিত থাকেন। কিন্তু সাময়িকভাবে এই যে মার্চ মাসে মাঝামাঝি সময় রাশি পরিবর্তন করেছেন, 19শে অক্টোবর সাময়িকভাবে কিন্তু আবার রাশি পরিবর্তন করতে চলেছেন। কম বেশি দেড় মাসের জন্য রাশি পরিবর্তন করে মিথুন রাশির থেকে কর্কট রাশিতে প্রবেশ করবেন এবং কর্কট রাশিতে বিগত 12 বছর পরেই কিন্তু কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছেন। সুতরাং 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর এই যে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে সাময়িকভাবে কম বেশি দেড় মাসের জন্য কর্কট রাশিতে অবস্থিত হবেন এবং কর্কট রাশিটা যেহেতু বৃহস্পতির উচ্চক্ষেত্র, সুতরাং উচ্চ অবস্থায় অবস্থিত থাকবে। তার পরিপ্রেক্ষিতে বৃশ্চিক রাশি জাতক জাতিকার উপর কী প্রভাব পড়বে, কোন কোন বিষয়ে সফলতা নিয়ে আসবে, আজকের আলোচনার বিষয় সেটাই। বৃহস্পতি বৃশ্চিক রাশি সাপেক্ষে দ্বিতীয় এবং পঞ্চম ভাবের অধিপতি হয়ে নবম রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হতে চলেছে। 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর কম বেশি দেড় মাসের জন্য এখানে অবশ্যই থাকবেন এবং যখন রাশি পরিবর্তন করবে তখন কিন্তু মার্গী অবস্থায় প্রবেশ করবেন। কিন্তু 5ই ডিসেম্বর যখন ফেরত যাবে আবার মিথুন রাশিতে, তখন কিন্তু বক্রী অবস্থায় ফেরত যাবে। সুতরাং বৃহস্পতি এই যে নবম ভাবে রাশি সাপেক্ষে নবম ভাবে অবস্থিত হবে, তার পরিপ্রেক্ষিতে বৃশ্চিক রাশির উপর কি প্রভাব পড়বে, নবম ভাবে অবস্থিত হয়ে কি ফল দেবে, যেখানে যেখানে দৃষ্টি দেবে সেখানে কি ফল দান করবে, যে যে ভাবের অধিপতি তার পরিপ্রেক্ষিতে কি ধরনের ফল অর্জন হবে, সেই সমস্ত বিষয়ে আজকের আলোচনা। বৃহস্পতি দ্বিতীয় ভাবের অধিপতি হয়ে নবম রাশিতে অবস্থিত। সুতরাং দ্বিতীয় ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, যেহেতু দ্বিতীয় পতি ধনভাবের অধিপতি ভাগ্যস্থানে অবস্থিত, অর্থনৈতিক সংক্রান্ত বিষয়ে অর্থাৎ সঞ্চয়ের দিকটা যথেষ্ট পরিমাণে এই সময় আশা করা যায়। যে কোনো অর্থনৈতিক বিষয়, যে কোনো পরিকল্পনা এই সময় বাস্তবায়িত হবে, ভাগ্য যথেষ্ট সহায় হবে। পরিবারের অন্যান্য সকল সদস্যদের সাথে, এমনকি লাইফ পার্টনারের সাথে সম্পর্ক যথেষ্ট মধুর হবে, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। সুতরাং পারিবারিক সংক্রান্ত বিষয় যথেষ্ট যেমন ভালো হবে, তেমনই অর্থনৈতিক সংক্রান্ত অর্থাৎ সঞ্চয়ের দিকটা যথেষ্ট ভালো হবে। অর্থনৈতিক সংক্রান্ত বিষয় অর্থাৎ সঞ্চয় কোনো রকম পরিকল্পনা, সেই পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর এই সময়ের মধ্যে। বৃহস্পতি পঞ্চম ভাবের অধিপতি হয়ে নবম রাশিতে অর্থাৎ পঞ্চমের পঞ্চম রাশিতে অবস্থিত হওয়ার ফলে এবং ভাগ্যভাবে উচ্চ অবস্থায় অবস্থিত হওয়ার ফলে বিশেষত যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। যে কোনো বিদ্যা সংক্রান্ত বিষয়, যে কোনো পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত যেমন হবে, তেমনি বিদ্যা সংক্রান্ত বিষয়ে যদি দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা থাকে উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, সেটাও যেমন বাস্তবায়িত হবে, সেই স্বপ্নও যেমন পূরণ হবে, তেমনি এই সময়ের মধ্যে যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে তাতেও সফলতা আসবে। যেমন বিদ্যা সংক্রান্ত বিষয়ে যে ধরনের চিন্তাভাবনা আছে, যে ধরনের স্বপ্ন আছে, সেই স্বপ্ন কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। কোথাও ভর্তির পরিকল্পনা থাকলে সেটাও বাস্তবায়িত হবে। পড়াশোনাকে কেন্দ্র করে যে কোনো পরিকল্পনাই কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। পঞ্চম ভাব থেকে আমরা রিলেশন বিষয়টাও জানতে পারি। সুতরাং যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশনকে কেন্দ্র করে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ এবং একে অপরের প্রতি যথেষ্ট পরিমাণে কেয়ার করবে, নিজেদের মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, দৃঢ়বন্ধন আবদ্ধ হবে। যারা এখনও পর্যন্ত কোনো রকম রিলেশনের সাথে জড়িয়ে পড়েননি, অর্থাৎ যারা এখনও পর্যন্ত সিঙ্গেল আছেন, এই সময়ের মধ্যে রিলেশনের মধ্যে জড়িয়ে যাওয়ার অর্থাৎ রিলেশন তৈরি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। যে সমস্ত জাতক জাতিকা যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন এই বৃশ্চিক রাশি, যাদের সন্তান রয়েছে, সন্তানকে কেন্দ্র করেও কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। সন্তানের পড়াশোনাকে কেন্দ্র করে, সন্তানের কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, কিংবা সন্তান যদি অন্য কোনো অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকে তার মধ্য দিয়েও কিন্তু এই সময় যথেষ্ট শুভ বার্তা অর্থাৎ আনন্দের কোনো রকম খবর আসার কিন্তু সম্ভাবনা তৈরি হবে। এই সময় সন্তান অন্য কোনো অ্যাক্টিভিটিসের সাথে নিজেকে যুক্ত করার একটা ইচ্ছা প্রকাশ করবে এবং অনেক ক্ষেত্রে কিন্তু অনেকের সন্তান এই সময় কিন্তু কোনো রকম অ্যাক্টিভিটিসের সাথে যুক্তও হবেন। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন কিন্তু এখনও কোনো রকম ফ্যামিলি প্ল্যানিং তাদের হয়নি, অর্থাৎ সন্তান এখনও হয়নি, ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য কোনো রকম চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য কিন্তু এই 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর কম বেশি যে দেড় মাস, এই দেড় মাসটা কিন্তু ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য যথেষ্ট শুভ। সুতরাং পঞ্চম ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। বৃহস্পতি এই যে দ্বিতীয় এবং পঞ্চম ভাবের অধিপতি হয়ে নবম ভাবে অবস্থিত, নবম ভাব ভাগ্যের জায়গা, ভাগ্য যথেষ্ট সহায় হবে, কারণ দ্বিতীয় এবং পঞ্চম ভাবের অধিপতি হয়ে ভাগ্যস্থানে অর্থাৎ নবম রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত থাকার ফলে ভাগ্য যথেষ্ট সহায় থাকবে, ভাগ্য যথেষ্ট যে কোনো বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট প্রোটেক্টেড থাকবে। এই সময় ধর্মীয় স্থানে ভ্রমণের যেমন একটা সম্ভাবনা থাকছে, দূরে কোথাও ভ্রমণেরও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে।
পিতার কেরিয়ার সম্পর্কে এই সময় যথেষ্ট ডেভেলপ হবে। পিতার সাথে যদি এই 19শে অক্টোবরের আগে কোনো রকম মনোমালিন্য মতবিরোধ থেকে থাকে, 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর এই সময়টা কিন্তু মনোমালিন্য দূর হয়ে একে অপরের কাছাকাছি আসবে, অর্থাৎ পিতার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। পিতার স্বাস্থ্য সংক্রান্ত বিষয় যদি কোনো রকম ডিস্টার্ব থেকে থাকে, অর্থাৎ 19শে অক্টোবরের আগে পর্যন্ত স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, একটা চিন্তার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর এই সময়টা কিন্তু অনেকটাই সুস্থতা অনুভব করবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা, যাদের বাবা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কোনো রকম সমস্যার মধ্যে দিয়ে চলছে। সুতরাং নবম ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে আনতে চলেছে এবং ভাগ্য যথেষ্ট কিন্তু সহায় থাকবে। বৃহস্পতি নবম রাশিতে অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি রাশিতে পড়ার ফলে এই সময় কিন্তু নিজস্ব চিন্তা ভাবনার মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে। যথেষ্ট পরিমাণে জ্ঞান বৃদ্ধি পাবে, যেমন জ্ঞান অর্জন করার মানসিকতাও তৈরি হবে এবং কথাবার্তা আচার আচরণের মধ্য দিয়ে মানুষকে আকর্ষণ করার একটা ক্ষমতা এই সময় কিন্তু অনেকাংশে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা যাবে। নিজস্ব management capability, capacity, communication skill, শেখার আগ্রহ, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে এই সময় যথেষ্ট শুভত্বের বার্তা কিন্তু বয়ে আসতে চলেছে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বৃহস্পতির পঞ্চম দৃষ্টি রাশিতে পড়ার ফলে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি রাশি তৃতীয়ভাবে পড়ার ফলে এই সময় কিন্তু ভাই বোনের, যেহেতু তৃতীয় ভাবটা ভাই বোনকে ইন্ডিকেট করে, ভাই বোন সম্পর্কে জানা যায়, ভাই বোনের সাথে সম্পর্ক যথেষ্ট মধুরতা বৃদ্ধি পাবে যেমন তেমনই ভাই বোন যদি কোনো রকম কেরিয়ারের সাথে যুক্ত থাকে কেরিয়ারের ডেভেলপমেন্ট হবে, পড়াশোনার সাথে যুক্ত হলে পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট শুভ বার্তা এই সময় বয়ে আসবে। ভাই বোন যদি কোনো রকম বিবাহিত হয় তাদের দাম্পত্য জীবন অনেকটা উন্নত হবে। সুতরাং ভাই বোনকে কেন্দ্র করে এই সময় যথেষ্ট শুভ এবং তাদের সাথে সম্পর্ক কিন্তু যথেষ্ট মধুরতা বৃদ্ধি পাবে। যারা মার্কেটিং কোনো জবের সাথে যুক্ত রয়েছেন, যারা সোশ্যাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত রয়েছেন, অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল কোনো রকম কাজের সাথে যুক্ত রয়েছেন, ট্যুর ট্রাভেলস কাজ অথবা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো রকম কনসালটেন্সির সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। এই সমস্ত বিষয়ের মধ্যে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট হবে। সুতরাং তৃতীয় ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে এই সময় প্রতিবেশীদের সাথে সম্পর্ক যথেষ্ট মধুর হবে, অর্থাৎ নিজের আচার আচরণ, ব্যবহার, জ্ঞানের বহিঃপ্রকাশের মাধ্যম দিয়ে প্রতিবেশীদের কাছে কিন্তু একটা গ্রহণযোগ্যতা অনেকাংশে বৃদ্ধি পাবে। যেমন তেমনই সামাজিক একটা অ্যাকসেপ্টেন্স, গ্রহণযোগ্যতাও কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। বৃহস্পতি এই যে রাশি পরিবর্তন করে 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর সাময়িকভাবে বৃশ্চিক রাশি সাপেক্ষে নবম রাশিতে অবস্থিত হবে, তার পরিপ্রেক্ষিতে বৃশ্চিক রাশি জাতক জাতিকার মধ্যে কি পরিবর্তন আসতে চলেছে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে শুভ প্রভাব বয়ে নিয়ে আসবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।